নমস্কার বন্ধুরা, AMS real tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী চোদ্দই এপ্রিল রবিবার পহেলা বৈশাখ। পুরাতন বছরের সমস্ত সাফল্য ব্যর্থতা ভুলে নতুনভাবে নতুন রূপে শুরু করার সংকল্প নিয়ে শুরু করুন এই নতুন বছর। হিন্দু শাস্ত্রে নববর্ষের প্রথম দিনটির অনেক গুরুত্ব রয়েছে। নতুন বছরে আমাদের প্রার্থনা আমাদের সকলের জীবনে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি। আপনি যদি চান সারা বছর আপনার ভালো কাটুক, আপনার আর্থিক বৃদ্ধি আসুক, তাহলে নববর্ষের দিন করুন এই বিশেষ কাজটি। তার পূর্বে আপনাদের কাছে নিবেদন, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর পাশে আসা বেল চিহ্নটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। এবৎসর নববর্ষ পড়েছে আগামী চোদ্দই এপ্রিল রবিবার, তাই এই বিশেষ দিনে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে আপনি গড়ে তুলতে পারেন আপনার অর্থ ভাণ্ডার। তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হয়ে লাল রঙের বস্ত্র পরে মা লক্ষ্মীর পুজো করুন। লাল রং খুবই শুভ এবং সমৃদ্ধির প্রতীক, তাই এই রঙের কাপড় পরে মা লক্ষ্মীর পুজো করলে তা অতি শুভ ফল প্রদান করে থাকে। এই দিন পুজোতে অবশ্যই রাখুন পদ্মফুল ও লাল রঙের ফুল। সাদা ফুল দিয়ে ভুল করেও মা লক্ষ্মীর পুজো করবেন না। প্রসাদ হিসাবে মা লক্ষ্মীকে অর্পণ করুন সাদা বরফি বা বাতাসা। ভোগ হিসাবে মাকে দিন পায়েস, আর পায়েসের ওপরে ছড়িয়ে দিন সামান্য জাফরান। ভক্তি শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। আপনি যদি চান এই দিন স্থাপন করতে পারেন মহালক্ষ্মী যন্ত্র। আর এই দিন মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই সঠিক উচ্চারণে পাঠ করুন শ্রী সূক্ত মন্ত্র। এই মন্ত্রটি আপনি যে কোনো শুক্রবার পাঠ করতে পারেন বা প্রতি শুক্রবারও পাঠ করতে পারেন। এই কাজটি যদি আপনি নববর্ষের দিন করেন, মা লক্ষ্মীর কৃপায় আপনি সারা বছর মালামাল থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।